এক ছেলে ছাগলকে খাসি করা হচ্ছে, কাটানি করা হচ্ছে, এক এক করে হচ্ছে এখানে।
রোদ্রে রোদ্রে থাকতে হবে ওদের।
এক নাম্বার গেল, এই দুই নাম্বার। রানিং রানিং নিয়ে আসবে কিন্তু।
এই টুম্পার আছে জানিস,
কি বাচ্চা না,
বাচ্চা কিন্তু তিন দিনের মধ্যে আছে, কি জানি না আমি তা। যাও দিক যা, তোর মারে রোদ্রে আনতেছি, দাঁড়া।
এই মাথায় তেল দেওয়া হচ্ছে, এবার দেওয়া হচ্ছে মাথায় জল। হয়ে গেল কমপ্লিট, দু নম্বর চলে গেল। এই এলো, ধরো কাকা ধরো।
ধারা হুম, ও থামে আর।
এই হলো তিন নম্বর।
ওইরকম হবে না, বিশ্বের মধ্যে সব থেকে বড় অপারেশন এইটা, কম খরচায়, মাত্র তিন টাকার অস্ত্র দিয়া। এই দুটো হয়ে গেছে।
ফটো কারো কারো ফটো বড় হয়ে গেছে কাকা, দেখছি একটু বড় হয়েছে না? শীতের জন্য একটু লেটে লেটে দিচ্ছি, আর জানি আজকে আসবে কালকে আসবে, একবারেই দেবো।
আবার তেল জল দেওয়া হচ্ছে, হয়ে গেল এটাও কমপ্লিট। তিন নম্বর হয়ে গেল। এবার হলো চার নম্বরে,
তুই বেরোয়।
পাঁচটা।
বাবা, ওর বাচ্চারাও আদর করতেছে যাইয়া।
ছাই নাকি?
পাউডার পাউডার পাউডার
বসেছে
হয়ে গেল এ কমপ্লিট, চার নম্বর হয়ে গেল কমপ্লিট।
এইটা যদি আমাদের বরিক পাউডার দেওয়া যায়।
এই যে আমাদের ডাক্তারবাবু অপারেশন করছে। ডাক্তারবাবুর বাড়ি চুয়াডাঙ্গা বড়ালি,
হ্যাঁ, ফোন নম্বরও বলে না একবারে।
ফোন নম্বর বলে দিই, সাতানব্বই পঁয়ত্রিশ পঁচিশ চল্লিশ পঁচাশি, যোগাযোগ করলে পাবেন।
তোমরা কই গেল? আস্তে আস্তে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন বলে দে ছেড়ে।
সব ফোন নম্বর দেওয়া হবে।
বাবা, ওর মা ডাকছে।
হয়ে গেল পাঁচ নম্বর কমপ্লিট। আমাদের এই ডাক্তারবাবুর বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা বাজার।
চুয়াডাঙ্গা বাজার, ভীম দাস,
হ্যাঁ, ডাক্তারবাবুর নাম ভীম দাস।
তবে ওইটা রাখে দেওয়া উচিত ছিল তোমার,
যদি আমাদের চুয়াডাঙ্গার লোকালে আশেপাশে কারোর
বড়টা।
যে কোনো জায়গায়
ছাগলের বাচ্চা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা গরুরও হয়, আমরা ফোন নম্বরের সঙ্গে দিয়ে দেবো।
ছাগল গরু সব
অনেক বছর ধরে কাকাই কাজ করে এবং খুব
বাবা করতো, ঠাকুর দাদা করতো, সব পরম্পরা।
সুন্দরভাবে করে। আমরা অনেক দিন ধরে কাকাকে ডাকি।
সঙ্গে দিয়ে দে ছাগল গরু মোষ ভেড়া
ওর আবার পায়ে সাদা বড়।
তাই কি হয়েছে, ওই বাচ্চাটা
সব।
এই যে।
কিরকম হয়েছে জানো? ও আমি জানি না তো, নাহলে আমি কোথাও আমার দিয়ে দাও এটা।